আসসালামু আলাইকুম সবাইকে। বাইশ পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে অনুষ্ঠিত হলো উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো অফিস সহায়ক পদের নিয়োগ পরীক্ষা। এই ভিডিওতে আমরা সম্পূর্ণ এমসিকিউ প্রশ্ন সমাধান করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই বলে রাখি, প্রতিটি ভুল উত্তরের জন্য ওই প্রশ্নের জন্য বরাদ্দকৃত নম্বরের পঁচিশ শতাংশ নম্বর কাটা যাবে। কোনো প্রশ্নের উত্তর না দিলে সেই প্রশ্নের জন্য শূন্য নম্বর পাওয়া যাবে। প্রশ্ন এক থেকে সাত, নিচের শব্দগুলোর সঠিক অর্থ নির্ণয় করুন। হর্ষ, ঘ আনন্দ, দেশ, গ হিংসা, প্রমাদ, ক বিপদ, শ্লেষ, খ বিদ্রুপ, অলীক, খ কাল্পনিক, নিগৃহ, ক রহস্যময়, অদ্যপান্ত, খ আগাগোড়া। প্রশ্ন আট থেকে দশ, নিচের বাগধারাগুলোর সঠিক অর্থ নির্ণয় করুন। আদিক্ষেতা, খ ন্যাকামি, ভাত হাঁড়ি, ক কৃপণ, ধর্মের সার, খ অলস। প্রশ্ন এগারো থেকে চোদ্দ, এক কথায় প্রকাশ করুন। যা পূর্বে ছিল এখন নেই। গ ভূতপূর্ব, যা সহজে উত্তীর্ণ হওয়া যায় না। ঘ দুস্তর, যা চিরস্থায়ী নয়। ঘ নশ্বর, ক্ষমার যোগ্য। খ ক্ষমার্হ। প্রশ্ন পনেরো থেকে বিশ, সঠিক বানান নির্ণয় করুন। ক বিদুষী, গ আশ্বস্ত, ঘ খ্রিস্টাব্দ, ক দুরবস্থা, খ মূল্যায়ন, ঘ speed. Question twenty-one to thirty-two. Choose the most appropriate option to fill in the gaps in the following sentence. Dash you like it or not, I will go there. G. Whether. A third party was brought into dash the negotiations. Kh. Mediate. That book is G. Hers. It is almost ten years since I dash him. Kh. Saw. Why did you turn dash his invitation? Kh. Down. He will come soon dash. K. Won't he? You should try to dash your bad habits. K. Give up. He comes dash a family which has passions dash music. K. From for. The boy was about to park his bicycle when a passing vehicle dashed him down. G. Knocked. Each student in the class dash to type their own report. Kh. Has. The rainfall dash Bangladesh varies dash place to place. Gh. In from. Some institutes dash huge fees but do not provide dash education. Gh.
Charge quality. Question thirty three to thirty seven. Identify the most appropriate meaning of the word in capital letters. Altercation, গ quarrel, endeavor, ক effort, embezzle, খ misappropriate, avert, গ prevent, evade, ক escape. Question thirty-eight to forty. Identify the opposite meaning of the word in capital letters. Prevalent, ঘ rare, cordial, খ unfriendly, anarchy, ক পিচ। আয়তনের দিক থেকে বিশ্বের সবচেয়ে বড় দেশ কোনটি? খ রাশিয়া। সম্প্রতি ফিলিস্তিনের পক্ষে মার্চ ফর হিউম্যানিটি কর্মসূচি অস্ট্রেলিয়ার কোন শহরে অনুষ্ঠিত হয়েছে? গ সিডনি। সুন্দরবনে বাংলাদেশ এবং ভারতের সীমানা নির্ধারণকারী নদী কোনটি? ঘ হাড়িয়াভাঙা। এক হেক্টর ড্যাশ বর্গমিটার। ঘ দশ হাজার। সম্প্রতি বাংলাদেশের পণ্যের ওপর যুক্তরাষ্ট্র কত শতাংশ শুল্ক আরোপ করেছে? খ বিশ। বাংলাদেশের স্থানীয় সময় যখন রবিবার রাত এগারোটা ত্রিশ, তখন গ্রিনিচ মান সময় কত? খ রবিবার বিকেল পাঁচটা ত্রিশ। বর্তমানে কোন ব্র্যান্ডের গাড়ি বাংলাদেশে সংযোজিত হচ্ছে? ক হুন্দাই। ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরের মধ্যে কোন প্রণালীর অবস্থান? ঘ জিব্রাল্টার। বর্তমানে বাংলাদেশের প্রধান বিচারপতি কে? ক সৈয়দ রেফাত আহমেদ। গ্রিনল্যান্ড কোন দেশের অন্তর্গত? ঘ ডেনমার্ক। একটি দোকানে একটি লাল কলমের বিক্রয় মূল্য চল্লিশ টাকা এবং একটি কালো কলমের বিক্রয় মূল্য পঁচিশ টাকা। ওই দোকানদার একদিনে একশোটি কলম বিক্রি করে উনত্রিশশো আশি টাকা পেল। সে কয়টি কালো কলম বিক্রয় করেছিল? ঘ কোনোটিই নয়। তুহিন অফিসে যাবার সময় অর্ধেক দূরত্ব ঘন্টায় পাঁচ কিলোমিটার বেগে অতিক্রম করলো এবং বাকি অর্ধেক দূরত্ব ঘন্টায় তিন কিলোমিটার বেগে অতিক্রম করলো। তার গড় বেগ ঘন্টায় কত কিলোমিটার? গ পনেরো বাই চার। কোন সংখ্যাটি ক্ষুদ্রতম? গ তিন বাই তেইশ। এক্স এবং ওয়াই দুটি পূর্ণ সংখ্যা। যদি X plus Y is equals to twelve এবং X is equals to eight হয়, তবে ওয়াই এর মান কত হতে পারে? খ ফোর। পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের চার গুণ। পাঁচ বছর পর তাদের বয়সের সমষ্টি ষাট বছর হলে পিতার বর্তমান বয়স কত বছর? গ চল্লিশ। একটি টেবিল দশ শতাংশ ক্ষতিতে বিক্রি করা হলো। বিক্রয় মূল্য ষাট টাকা বেশি হলে পাঁচ শতাংশ লাভ হয়। টেবিলটির ক্রয় মূল্য কত টাকা? ঘ কোনোটি নয়। দুইশত গ্রাম চিনি ও পানির শরবতে চল্লিশ শতাংশ চিনি আছে। ওই শরবতে কত গ্রাম চিনি মেশালে চিনির পরিমাণ পঞ্চাশ শতাংশ হবে? খ চল্লিশ। একটি সংখ্যাকে একশো চোদ্দ দিয়ে ভাগ করলে ভাগশেষ একুশ থাকে। যদি ওই সংখ্যাটিকে উনিশ দিয়ে ভাগ করা হয় তবে ভাগশেষ কত হবে? খ দুই।
তিনটি সংখ্যার গড় এক্স। যদি প্রথম দুইটি সংখ্যার গড় ওয়াই হয় এবং শেষ দুইটি সংখ্যার গড় জেড হয়, তবে দ্বিতীয় সংখ্যাটি কত? গ two Y plus two Z minus three X. Arif একটি কাজ ষাট দিনে করতে পারে। আরিফ এবং বাবর একসাথে মিলে ওই কাজ বিশ দিনে শেষ করতে পারে। বাবর একা কত দিনে ওই কাজ শেষ করতে পারবে? ক তিরিশ। যদি দুইটি সংখ্যার অনুপাত চার is to তিন হয়, তবে নিচের কোন সংখ্যাটি ওই দুটি সংখ্যার যোগফল হতে পারবে না? ঘ দুইশো বারো। যদি six Y minus four Z is equals to two এবং Y plus eleven Z is equals to forty seven হয়, তবে ওয়াই এবং জেড এর গড় কত? খ থ্রি পয়েন্ট ফাইভ। রহিমের কাছে রাজুর চার গুণ মার্বেল আছে। রহিম যদি রাজুকে আঠারোটি মার্বেল দিয়ে দেয়, তবে উভয়ের নিকট সমান সংখ্যক মার্বেল থাকবে। রাজুর কাছে কয়টি মার্বেল আছে? ঘ বারো। ঢাকা থেকে টাঙ্গাইলের দূরত্ব পঁয়তাল্লিশ মাইল। করিম ঘন্টায় তিন মাইল বেগে হাঁটে এবং রহিম ঘন্টায় চার মাইল বেগে হাঁটে। করিম ঢাকা থেকে রওনা হওয়ার এক ঘন্টা পর রহিম টাঙ্গাইল থেকে ঢাকা রওনা হয়েছে। রহিম কত মাইল হাঁটার পর করিমের সাথে দেখা হবে? ঘ চব্বিশ। কামাল যদি জামালকে বিশ টাকা দেয়, তবে তাদের টাকার পরিমাণ সমান হবে। জামাল যদি কামালকে চল্লিশ টাকা দেয়, তবে কামালের কাছে জামালের চেয়ে দ্বিগুণ টাকা হবে। কামালের কাছে কত টাকা আছে? গ একশো ষাট। একটি পরীক্ষায় একশো চল্লিশ জন ছাত্রের গড় নম্বর ছত্রিশ। যারা পাশ করেছে তাদের গড় নম্বর বিয়াল্লিশ এবং যারা ফেল করেছে তাদের গড় নম্বর আটাশ হলে ওই পরীক্ষায় কতজন পাশ করেছিল? গ আশি। রাজুর আয় তার রায়ের চেয়ে বিশ শতাংশ বেশি। যদি তার আয় ষাট শতাংশ বৃদ্ধি পায়, তবে তার ব্যয় সত্তর শতাংশ বৃদ্ধি পায়। তাহলে তার সঞ্চয় কত শতাংশ বৃদ্ধি বা হ্রাস পাবে? গ দশ শতাংশ বৃদ্ধি পায়। পারাবত নামের একটি ট্রেন কমলাপুর থেকে পঞ্চাশ কিলোমিটার পার ঘন্টা বেগে কুমিল্লার দিকে যাত্রা শুরু করে। চল্লিশ মিনিট পর মহানগর নামে আরেকটি ট্রেন কমলাপুর থেকে কুমিল্লার দিকে যাত্রা শুরু করে এবং পারাবতের চেয়ে পঞ্চাশ মিনিট আগে কুমিল্লায় পৌঁছায়। যদি পারাবতের কুমিল্লায় পৌঁছাতে চার ঘন্টা সময় লাগে, তাহলে মহানগরের গতি ঘন্টায় কত কিলোমিটার? খ আশি। একটি বাক্সে যতগুলো মার্বেল আছে তার এক বাই দুই অংশ কালো, এক বাই তিন অংশ লাল এবং বাকিগুলো হলুদ। যদি ওই বাক্সে লাল আর হলুদ মিলে বিয়াল্লিশটি মার্বেল থাকে, তবে ওই বাক্সে কতগুলো কালো মার্বেল আছে? ঘ কোনোটিই নয়। কোনো সংখ্যার এক চতুর্থাংশের সাথে চার যোগ করলে সংখ্যাটির মান ওই সংখ্যার এক তৃতীয়াংশের চেয়ে এক কমে যাবে। ক ষাট। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক দিন, কমেন্টে মতামত জানান আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী ভিডিওতে আমরা আরও অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন ও সমাধান নিয়ে আসব। আল্লাহ হাফেজ।